মুশফিকুর রহিমের শততম ম্যাচে চালকের আসনে বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে রান পাহাড়ে আছে টিম টাইগার্স। নিজের অনন্য মাইল ফলকের দিনে অসাধারণ ব্যাটিং করলেন মিস্টার ডিপেন্ডেবল। তার সাথে দায়িত্বশীলতার পরিচয় দিলেন মুমিনুল হকও। দুই সিনিয়রের দৃঢ়তায় প্রথম দিনই ম্যাচ জয়ের ভিত গড়ে ফেলল বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে মুশফিকের অসাধারণ ব্যাটিং এবং পুরো দলের পারফরমেন্স নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
১০০তম টেস্টে মহাকাব্যিক ব্যাটিং মুশফিকুর রহিমের। প্রথম দিন শেষ করলেন ৯৯ রানে অপরাজিত থেকে। তার সামনে এখন শততম টেস্টে শতক হাঁকানোর হাতছানি। ম্যাজিক্যাল সেই মোমেন্ট দেখতে অপেক্ষা করতে হবে দ্বিতীয় দিন সকাল পর্যন্ত। প্রথম দিনে বিপর্যয়ের মধ্যে দলের হাল ধরেন মিস্টার ডিপেন্ডেবল। আইরিশ বোলারদের বুড়ো আঙুল দেখিয়ে হোম অব ক্রিকেটে চলতে থাকে তার মাস্টার ক্লাস ব্যাটিং। বুধবার মিরপুরে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে মুখোমুখি হয় বাংলাদেশ ও আয়ারল্যান্ড। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত। মাঠে নামার আগে মুশফিকুর রহিমের ১০০তম টেস্ট উপলক্ষে চলে বিশেষ আয়োজন। এরপর শুরু হয় টাইগার আইরিশদের ব্যাটে বলে লড়াই। এদিন বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন বাঁহাতি সাদমান ইসলাম ও ডানহাতি মাহমুদুল হাসান জয়। দেখে শুনে দারুণ শুরু করেন তারা। কোনো উইকেট না হারিয়েই দলীয় ৫০ পার করে বাংলাদেশ। কিন্তু এরপর আর ইনিংস বড় করতে পারেননি সাদমান। অ্যান্ডি ম্যাকব্রাইনের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে যান। ৪৪ বলে ৬ বাউন্ডারিতে ৩৫ রান করে ফিরে যান সাদমান। ওপেনিং পার্টনারকে হারানোর পর মুমিনুল হকের সাথে জুটি বাঁধেন জয়। এই জুটিতে বাংলাদেশ পায় ৩১ রান। ম্যাকব্রাইনের বলে ডাউন the উইকেটে এসে জোরালো শট খেলতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটাতে পারেননি। সহজ ক্যাচ দিয়ে বিদায় নেন জয়। ৮৬ বল উইকেটে টিকে থেকে ২ বাউন্ডারিতে ৩৪ রান করেন তিনি। দলীয় ৮৩ রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। দলীয় ১০০ রান পূরণের আগেই আরও একটা উইকেট হারায় বাংলাদেশ। অধিনায়ক শান্ত বিদায় নেন মোটে ৮ রান করে। চতুর্থ উইকেট জুটিতে বাংলাদেশকে এগিয়ে নেন মুশফিকুর রহিম ও মুমিনুল হক। দলীয় ১০০ রানের পর ১৫০ রানের গণ্ডিও পার হয় আর কোনো উইকেট না হারিয়েই। মুমিনুল হক তুলে নেন তার টেস্ট ক্যারিয়ারের ২৪তম ৫০। দুর্ভাগ্যজনক আউটে শেষ হয়ে যায় মুমিনুলের দুর্দান্ত ইনিংস। ১২৮ বল খেলে করেন ৬৩ রান। ওদিকে মুশফিকুর রহিম ততক্ষণে ৫০ পূরণ করে সেঞ্চুরির দিকে এগিয়ে যেতে থাকেন।